যৌনতার 10টি আশ্চর্যজনক স্বাস্থ্য উপকারিতা। সেক্স করা স্বাভাবিক এবং ভালো লাগা উচিত, কিন্তু আপনি কি জানেন সেক্সের স্বাস্থ্য উপকারিতা আছে? কিছু সুবিধা অন্তর্ভুক্ত। ১. আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়ন্ত্রণে রাখে। যে লোকেরা যৌনমিলন করে তারা আপনার শরীরকে ভাইরাস, ব্যাকটেরিয়া, জীবাণু এবং অন্যান্য জিনিস যা আপনাকে অসুস্থ করে তুলতে পারে তার বিরুদ্ধে আপনার শরীরকে কি সুরক্ষা এবং রক্ষা করে তার উচ্চ স্তর দেখায়। পেনসিলভানিয়ার উইল্কস ইউনিভার্সিটির একটি সমীক্ষা এই প্রবণতা দেখায়, যেখানে যে সমস্ত ছাত্রছাত্রীরা যৌনভাবে সক্রিয় নয় তাদের তুলনায় বেশি মাত্রায় আপনাকে সুস্থ থাকতে সাহায্য করে এমন অ্যান্টিবডি বেশি দেখায়। ২. এটি আপনার কামশক্তি বাড়ায়। সেক্স করলে আপনার সেক্স করার ইচ্ছা বাড়ে। মহিলাদের মধ্যে যৌন মিলন যোনি তৈলাক্তকরণ, রক্ত প্রবাহ এবং স্থিতিস্থাপকতা বাড়ায়, যা যৌনতাকে আরও আনন্দদায়ক এবং পছন্দসই করে তোলে। ৩. মহিলাদের মূত্রাশয় নিয়ন্ত্রণ উন্নত করে। অসংযম এমন একটি সমস্যা যা তাদের জীবনের কোনো না কোনো সময়ে প্রায় ৩০% নারীকে প্রভাবিত করে। সহবাসের সময় যে সংকোচন হয় তা পেলভিক পেশিকে শক্তিশালী করে, যা এই ধরনের সমস্যা প্রতিরোধে সাহায্য করে। ৪. রক্তচাপ কমায়। যৌন মিলন, কিন্তু হস্তমৈথুন নয়, আসলে আপনার রক্তচাপ কমাতে সাহায্য করে। ৫. ব্যায়াম হিসাবে গণনা। সেক্স করার সময় আপনি বিভিন্ন পেশি গ্রুপ ব্যবহার করেন, আপনার হৃদস্পন্দন বাড়ান এবং আপনি প্রতি মিনিটে ৫ ক্যালোরি পর্যন্ত পোড়াতে পারেন। এটি আপনার সোফায় বসে সিনেমা দেখার চেয়ে ভালো। ৬. হার্ট অ্যাটাকের ঝুঁকি কম। আপনার ইস্ট্রোজেন এবং টেস্টোস্টেরন মাত্রার ভারসাম্য বজায় রাখার জন্য যৌনতাযুক্ত। এছাড়াও এটি আপনার হৃদস্পন্দন বাড়ায়, যা হার্টের জন্য ভালো ব্যায়াম। এইসবই পুরুষদের হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে অবদান রাখে। ৭. ব্যথা কমায়। সেক্স করা আপনার শরীরের কিছু অংশে মাথা ব্যথা বা ব্যথার প্রতিকার হতে পারে। অর্গাজম একটি হরমোন নিঃসরণের সাথে যুক্ত যা ব্যথা কমায়। ৮. আপনার প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। ঘন ঘন ইরেকশন প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমানোর সাথে যুক্ত। এমনকি হস্তমৈথুন বা অন্য কোনো ধরনের মিলন যা বীর্যপাত ঘটায় পুরুষদের ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করবে। ৯. ঘুমের উন্নতি ঘটায়। সহবাসের পরে প্রোল্যাকটিন নামে পরিচিত শিথিলকরণের একটি হরমোন নিঃসৃত হয়। এটি আপনার শরীরকে শিথিল করতে সাহায্য করে এবং যৌন মিলনের পর শিশুর মতো ঘুমাতে সাহায্য করে। ১০. চাপ কমায়। আপনি যখন চাপ অনুভব করেন তখন আপনার সঙ্গীর সাথে ঘনিষ্ঠ হওয়া অনেক সাহায্য করে।
একটি হরমোন যা আপনাকে ভালো অনুভব করে যখন আপনি আলিঙ্গন করেন, চুম্বন করেন এবং আপনার সাথে ঘনিষ্ঠ কারো সাথে যৌন মিলন করেন তখন নিঃসৃত হয়।